আসসালামু আলাইকুম। আজকের অনুসন্ধানী রিপোর্টে আছে আমি আল আশনাস। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে অনুসন্ধানী রিপোর্ট চারে। মেয়েটির নাম ইসরাত জাহান। একই এক দু হাজার নয় সালে জন্ম নেওয়া মেয়েটিকে বাংলাদেশের আইন অনুযায়ী নাবালিকা বলা হয়। মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানাধীন ধীতপুর গ্রামে জন্ম নেওয়া ইসরাতের বাবা হালিম গ্যারেজে কাজ করে। ইসরাত মাধ্যমিক শেষ করে উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়া এক মেধাবী শিক্ষার্থী। ইসরাত যখন স্কুলে যায় তখন ইসরাতকে উত্ত্যক্ত করত অজয়শীল। অজয়শীল উত্ত্যক্তের কথা ইসরাতের সহজ সরল বাবা মা জানতে পারলে অজয়শীলকে নিষেধ করে। অজয়শীল যেন আঠার ঘামের মতো ইসরাতকে উত্ত্যক্ত করেই যাচ্ছে। এই উত্ত্যক্তের ফলে নারীর মন মোমবাতির মতো গলে গিয়ে রূপ নেয় নোংরা প্রেমের ফাঁদে। সেই নোংরা প্রেমের ফাঁদ তথা লাভ ট্র্যাপে ফেলে মুসলিম মেয়ে ইসরাতকে দুই দুইবার অপহরণ করে অজয়শীল। প্রথম অপহরণের পর অজয়শীলের পরিবারের লোকজন মিলে ইসরাতকে তার পরিবারের নিকট হস্তান্তর করা হয়। উপজেলা নির্বাহী অফিসারের প্রতি ইসরাতের মা সাথী বেগমের একটি স্বাক্ষরিত নথিতে উল্লেখ করা হয়, ইতিপূর্বে অজয়শীল দুই দুইবার আমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিল। প্রথমবার ছেলের পরিবারের লোকজন মিলে আমার মেয়েকে ফেরত পাঠায় এবং দ্বিতীয়বার লৌহজং থানা পুলিশ আমার মেয়েকে অজয়শীলের কাছ থেকে উদ্ধার করে আমার নিকট ফেরত পাঠায়। এই অনুসন্ধানটি আরও ভালোভাবে বুঝতে আমরা বিস্তারিত উল্লেখ করছি। ইসরাতের লিখিত জবানবন্দি থেকে জানা যায়, গত বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে মন্দিরে গিয়ে বিয়ে করে ইসরাত আর অজয়শীল। দ্বিতীয়বার অজয়শীল ইসরাতকে অপহরণ করে গত চব্বিশে ছয় দু হাজার চব্বিশ তারিখে। প্রথম একবার অপহরণ করার পর মেয়েকে পেলেও বাবা হালিম শেখ মেয়ে অপহরণের কোনো বিচার পাননি। দ্বিতীয়বার মেয়েকে অপহরণ করার ফলে দিশেহারা হয়ে পড়ে বাবা হালিম শেখ। গ্যারেজে কাজ করা ইসরাতের বাবা আইন সম্পর্কে কতটুকুই বা জানেন। তাই ইসরাতের মা লৌহজং থানায় মামলা করতে গেলে থানায় মামলা নেওয়া হয়নি। আমাদের অনুসন্ধানী টিমের একটি সূত্র জানিয়েছে, স্থানীয় প্রভাবশালী নেতাদের কারণে ওসি এই মামলাটি নেয়নি। এলাকাবাসীর পরামর্শে ইসরাতের মা সাথী বেগম মুন্সিগঞ্জ আদালতে মামলা করেন সাতাশে ছয় দু হাজার চব্বিশ তারিখে। মামলা করার পর আনুমানিক তিনে জুলাই দু হাজার চব্বিশ তারিখে লৌহজং থানা পুলিশ ইসরাতকে তার পরিবারের নিকট হস্তান্তর করেন। প্রিয় দর্শক, অজয় শীলকে নিয়ে করা মামলার ডকুমেন্টে মুসলিম মেয়ে ইসরাতের একটি জবানবন্দি উল্লেখ করা হয়। সেখানে ইসরাত বলে, আমি অজয়ের কথায় ওর সাথে গিয়ে মন্দিরে স্বেচ্ছায় বিয়ে করি। ইসরাতের এমন ভয়ানক জবানবন্দি নিয়ে ইসরাতকে কুলে পিঠে করা মানুষ করা তার মা জননী সাথী বেগমকে জিজ্ঞেস করলে তিনি বলেন,
যে জবানবন্দি সে বলছে অজয় শীলের সাথে আমি স্বেচ্ছায় চলে গেছি এবং তাকে বিয়ে করছি। আপনার কি মনে হয় যে আপনার মেয়ে স্বেচ্ছায় কি যেতে পারে এভাবে?
না না, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, আমার মেয়ে যেতে পারে না। কোনো কালা জাদু টাদু বা কিছু খাওয়াইয়া ভুলে নিছে।
দ্বিতীয়বার ইসরাতকে তার পরিবারের নিকট ফিরিয়ে দেয় লৌহজং থানা। সম্ভবত তারিখটি ছিল তিনে জুলাই দু হাজার চব্বিশ। পরিবার সূত্রে জানা যায়, ইসরাত আগের মতো স্বাভাবিক ছিল না। ইসরাত রুকাইয়া তথা কালাজাদু কিংবা জিন বিষয়ক চিকিৎসা করাতে চাইলে ইসরাত উগ্র আচরণ করত। তারপর বাবা মার স্নেহে ইসরাত আর তার বাবা মার দিনগুলো ভালোই চলছিল। ইসরাত বাবা মার সাথে স্বাচ্ছন্দ্যে প্রায় এক মাস তেরো দিন বাড়িতে ছিল।
এদিকে মামলার তদন্ত রিপোর্ট অনুযায়ী দোষী সাব্যস্ত হওয়া অজয় শীলকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে মুন্সিগঞ্জ আদালত। গত একুশে আট দু হাজার চব্বিশ তারিখ অজয় শীলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। গ্রেপ্তারি পরোয়ানা জারির তিন দিনের মাথায় তথা চব্বিশে বারো দু হাজার চব্বিশ তারিখে আবার মুসলিম মেয়ে ইসরাতকে অপহরণ করে অজয় শীল। সূত্র জানিয়েছে, অজয় শীল তার চাচার বাড়িতেই ছিল।
আচ্ছা, এই একুশ তারিখের পরে অজয় শীল চব্বিশ চব্বিশ আট দুই হাজার চব্বিশে আবার ইসরাত নামে একটা মুসলিম মেয়েকে নিয়ে পালিয়ে যায়।
জি, এ ব্যাপারটা জানি।
এই তিন দিন অথবা এই মাঝখানের দিনগুলো কোথায় ছিল আপনি কতটুকু জানেন?
ও এই তিন দিন ওর ছিল, ওর তো মা বাড়িতে থাকে না, ওর মা হলো ইন্ডিয়া আছে ওর বড় ভাইকে নিয়ে চিকিৎসার জন্য। ওর ওই যে চাচা চাচাতো ভাই ওদের কাছে ছিল, ঠিক আছে, ওদের কাছে ছিল এবং সুযোগ বুঝে ওই মেয়েকে নিয়ে পালাইছে।
ও আচ্ছা, আপনার
আর এই তিন দিন থাকা অবস্থা আমি যতটুকু জানি
হ্যাঁ বলেন।
ওর নামে ওয়ারেন্ট বের হয়েছিল, আমি যতটুকু জানি। কিন্তু এই তিন দিন ওই এলাকায় ছিল, ওরে গ্রেফতার করে নাই পুলিশ।
আচ্ছা, এলাকায় এলাকায় আপনারা ওকে নিজ চোখে দেখছিলেন তো? এলাকায় সবাই দেখছিল তো নাকি মানে?
হ্যাঁ হ্যাঁ, ওই এলাকায় ছিল, তবে দেখা যায় একটু মানে ওই যে বাইরে কারো চোখে পড়ে না, এলাকার ভিতরে।
নারী শিশু নির্যাতনের মামলায় আসামি তার বাড়িতে থাকলেও পুলিশ তাকে গ্রেপ্তার করেনি। এ যেন চোর পুলিশের মাস্তুতো ভাইয়ের রম্য গল্প। সূত্র জানিয়েছে, ইসরাতের মামলার তদন্ত কর্মকর্তা রুস্তুম দারোগা নামের একজন পুলিশ ঘুষ খেয়ে মামলার পাঁচজন আসামি থেকে চারজনকে মামলার তদন্ত রিপোর্ট থেকে নাম সরিয়ে দেয়। এই অনুসন্ধানে একটা কথা বলতেই হয়, সাথী বেগমের কথা। মা সাথী বেগম সন্তানের শূন্যতা পূর্ণ করতে পেরেছেন কি? দেখুন, থানায় মামলা না হলে কোর্টে গিয়েছে, কোর্টে কাজ না হলে পুলিশ সুপারের কাছে গিয়েছে, পুলিশ সুপারের কাছে কাজ না হলে উপজেলা নির্বাহী অফিসারের কাছে গিয়েছে। আমাদের কাছে সাথী বেগম বলেন, আইনের কাজ অত বুঝি না বলে আমাকে সকলে বসায় রেখেছে। মামলাটি তদন্ত কর্মকর্তা ও স্থানীয় এলাকাবাসী সূত্র ধরে আমরা জানতে পেরেছি, অজয় শীল মূলত ইসরাতকে কালো জাদু করে বিয়ে করেছে। ইতিপূর্বে ইসরাতের মা স্বাক্ষরটি এখানে দেখানো হয়েছে। দেখুন, ইসরাতের মাও বিশ্বাস করতে পারছে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মেয়েটি মন্দিরে গিয়ে কিভাবে বিয়ে করতে পারে। অজয় শীল আর ইসরাতের মামলা সম্পর্কে লৌহজং থানার বর্তমান ওসির কাছে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। লৌহজং থানার নির্বাহী অফিসারকে কল দিলে পাওয়া যায়নি। আমাদের স্পষ্ট বার্তা, ইসরাতকে খুঁজে পেতে আমরা সকল ধরনের প্রশাসনিক প্রচেষ্টা চালু রাখবো ইনশাআল্লাহ। এ অনুসন্ধান ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না আমার বোন ইসরাতকে খুঁজে পাওয়া না যায়।